বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গোপালগঞ্জে প্রায় ষাট শতাংশ মানুষ নৌকায় ভোট দেয়, আর কাস্ট অনেক বেশি দেখায়, আর ভিন্ন মতের লোকজন কিন্তু আছে, সব জায়গায় আছে। গোপালগঞ্জের তিনটা আসন, তিনটা আসনেই বিএনপি আছে, জামাত শিবির আছে, চরমোনাই আছে, হাফেজি হুজুরের বটগাছ যেটা মানে ইসলামিক দল সেটা আছে, বা এখন বটগাছটা নাই, মানে রিক্সা আছে বা ট্রাক নাকি নাকি জানি না, অবশ্য রিক্সা মনে হয়। মানে ইসলামিক যে সত্যিকারের ইসলামিক যে দলগুলো সেগুলোরও সাপোর্টার আছে। এখন এবার যদি দেখি এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বারোই ফেব্রুয়ারি যেটা হচ্ছে, গোপালগঞ্জের দুই, গোপালগঞ্জ জেলা শহরটা নিয়ে আমি কথা বলবো। দুই, দেখেন এখানে বিএনপি ক্যান্ডিডেট আছে, তারপরে স্বতন্ত্র আছে, জামাত শিবির আছে মনে হয়, তারপরে না জামাত শিবির নাই, জামাত শিবির নাই গোপালগঞ্জে দুইয়ে, তবে খেলাফত মজলিস রিক্সা মার্কা আছে এবং অন্যান্য দলও আছে, গণ অধিকার পরিষদ টরিষদ, অন্য প্রায় তেরোটা না সতেরোটা ক্যান্ডিডেট আছে। এখন গোপালগঞ্জের ভোটের হিসাব নিকাশ কি হবে ভাই? দেখেন, সর্বপ্রথম আল্লাহ ছাড়া আর কেউ জানি না আমরা কি হবে বারো তারিখে। এটা পুরো বাংলাদেশের ক্ষেত্রে এবং গোপালগঞ্জ দুই আসনের ক্ষেত্রেও। তারপরেও আল্লাহ পাক মানুষকে বিবেক দিছে, বুদ্ধি দিছে, ঠিক আছে, মানুষকে বোঝার ক্ষমতা দিছে কিছু কিছু। তবে সর্বশেষ আল্লাহ সব কিছু ভালো জানে। এখন আমার কাছে মনে হচ্ছে যে গোপালগঞ্জে মূলত বিএনপির আগের এমপি ক্যান্ডিডেট মঞ্জু খাঁ উনি, তারপরে স্বতন্ত্র টুটুল সাহেব চন্দ্রদিগালিয়ার, উনি আওয়ামী লীগের, আওয়ামী লীগের এক পক্ষের আর কি। তারপরে আছে সোহাইব, মুফতি সোহাইব ইব্রাহিম, উনি রিক্সা মার্কা। এখন এই তিনটা ক্যান্ডিডেটের মধ্যে প্রতিযোগিতা হবে, এটা আমার পর্যালোচনা বা আমার মত।
এর পিছে কারণ আছে। দেখেন, আমি জানি না বাংলাদেশের অন্যান্য সংসদীয় আসনেও একই অবস্থা হয়েছে। বিএনপি তাদের যে কি বলে ওরে ভুলে গেছি বাংলাটা, মানে বিদ্রোহী বিদ্রোহী ক্যান্ডিডেট যারা আছে এদের দমাইতে পারে নাই, সব জায়গা পারে নাই, গোপালগঞ্জ একটা। এবং খুবই কষ্টের বিষয়, এর আগে যারা এমপি ক্যান্ডিডেট ছিলেন তাদের মধ্যে মঞ্জু খাঁ আছেন, তারপরে সিরাজুল ইসলাম আছেন, এই দুইজনও দাঁড়াইছে এবং বিএনপি থেকে এনাদের বহিষ্কার করা হয়েছে। এখন যেহেতু বহিষ্কার করা হয়েছে, কিন্তু একটু ঘাটাঘাটি করতে হবে এনাদের নিয়ে। যেমন আমি যদি একটু অতীতে যাই, বিএনপির দুই হাজার ছয়ে যখন বিএনপির ক্রান্তি লগ্ন, গোপালগঞ্জে আমি তখন ছিলাম, বাংলাদেশে ছিলাম, যেহেতু গোপালগঞ্জের থেকে আমি ঢাকা আসতেছিলাম ওই দিন। কমফোর্ট লাইন মঞ্জু খাঁর বাস ছিল, ওই মধ্যপাড়ার শরীফুল, ও প্রথম বাড়িটা মারে। এবং আওয়ামী লীগের, ওনার আব্বা আওয়ামী লীগ করতেন, ববি ভাই হরিদাসপুরে, উনিও ছিলেন বাসে। আমার মাথায় কাছে সে লাগছিল, আমার ভগ্নিপতির মাথায়ও। আমরা ঢাকা যাচ্ছিলাম। মঞ্জু খাঁর যে প্রতিষ্ঠানগুলো সব উড়াই দিছিল। তারপরে সোহেল ভাই, স্বপন ভাই, ওনাদের আব্বা শ্রদ্ধেয় মনসুর কাকা, অসম্ভব বুদ্ধিমান লোক। গোপালগঞ্জে আমার জানা মতে দুইজন বুদ্ধিমান লোক আছেন, ছিলেন, মনসুর কাকা একজন আর বাগচি কাকু আর একজন, ধীরেন্দ্র কুমার বাগচি। দুইজনই দুনিয়া থেকে চলে গেছে। এখন ওই মনসুর কাকার বাড়িও আক্রমণ হয়েছিল দুই হাজার ছয়। তারপরে মঞ্জু খাঁ বাইরে চলে আসে। এতগুলো কথা বলতেছি এজন্য, এনাদের কিন্তু ত্যাগ আছে। এই দুইটা বাড়ি আমি দেখছি আক্রমণ হয়েছে। এবং পিনু ভাই, গোপালগঞ্জে বিএনপির জন্য পিনু ভাই অনেক কিছু করছেন, স্বীকার করতে হবে এগুলো। এবং পিনু ভাই যখন দলটাকে সামলাইতেন তখন কিন্তু গোপালগঞ্জে সরকারি বঙ্গবন্ধু কলেজে মানে বিএনপি থেকে মানে ভিপিও হয়েছে, ভিপি, জিএস, এজিএস পুরো প্যানেল হয়েছে কিন্তু, এবং মানে ভোটের মাধ্যমেই নির্বাচিত হয়ে হয়েছে। এখন মঞ্জু খাঁর আমার জন্মের আগের থেকে রাজনীতি করে, ওনার মার্কাটা হচ্ছে হরিণ মার্কা। আমি যেহেতু বলতেছি কেন এনরা মানে প্রতিযোগিতায় এগিয়ে থাকবেন, সেই ব্যাখ্যাটা তো আমার দিতে হবে। মঞ্জু খাঁকে চিনে অনেক মানুষ, এবং যেহেতু স্বতন্ত্র থেকে দাঁড়াইছে, ওনাকে যে সাতপাড় বলতোল ওদিকের অনেক হিন্দুও ভোট দিবে, এটা আমার ধারণা। এবং গোপালগঞ্জ শহরের অনেকেই ভোট দিবে, বোরাশি, বেন্নাবাড়ি এই দিক থেকেও। যেহেতু মঞ্জু খা অনেক ঘাইগুতো খাওয়া লোক, ঠিক আছে, ওনার প্রজ্ঞা আছে, বয়স আছে। এই এখন আমি জানি না বিএনপির কোনো মুরব্বী গোপালগঞ্জ শহরে আছে কি না। অন্তত পক্ষে যদি দেখেন আওয়ামী লীগ নাই ভোটের মাঠে, এটা একটা বড় সুযোগ ছিল। আর আল্লাহ যদি চায় বিএনপি ক্ষমতা আসবে, আর বিএনপি ক্ষমতা আসলে গোপালগঞ্জের সব কিছু যে অচল থাকবে এটা আমরা গোপালগঞ্জবাসী চাই না। এজন্য আমাদের উচিত ছিল গোপালগঞ্জে বিএনপি থেকে একটা ভালো ক্যান্ডিডেট দেওয়া এবং বিদ্রোহীদের দমন করা। আমি মানে আল্লাহর কাছে দোয়া করি যে আমার চিন্তা চেতনা ভুল হোক, ভুল প্রমাণিত হোক, বাবর ভাই উনি জিতে যাক, এটা আমার কথা আর কি। কিন্তু বাস্তব মনে হয় অন্যরকম হবে। মঞ্জু ভাই আমার জন্মের আগের থেকে রাজনীতি করে, তাকে অনেকেই চিনে, এই জন্য আমার একটা পছন্দ উনি। এরপরে গোপালগঞ্জে অনেক মাদ্রাসা আছে, গোপালগঞ্জে প্রচুর পরিমাণ মাদ্রাসা আছে এবং প্রচুর ধর্মভীরু মানুষ আছে। এখন এরা রিক্সা মার্কায় ভোট দিবে, এটা হতে পারে স্বাভাবিকভাবে, এই এবং স্বাভাবিকভাবে সেটাই হওয়া উচিত। গোপালগঞ্জের যেসব ধর্মপ্রাণ প্রচুর আলেম ওলামা আছে, হ্যাঁ জামাতকে ভোট দিত না তারা, কিন্তু যেহেতু মামুনুল হকের দল থেকে মুফতি শোয়েব ইব্রাহিম দাঁড়াইছেন, প্রচুর আলেম ওনাকে সাপোর্ট করতেছেন। এই এখন প্রচুর মাদ্রাসার, মহিলা মাদ্রাসা আছে, পুরুষ মাদ্রাসা আছে, এরা যদি চিন্তা করে যে না এবার রিক্সা মার্কায় ভোট দিব, ইসলামের পক্ষে ভোট দিব, এটা হতে পারে। এরপরে টুটুল ভুইয়া, টুটুল ভুইয়া স্বতন্ত্র, গোপালগঞ্জের চন্দ্রদিঘলিয়া একটা ইউনিয়ন একটা গ্রাম, প্রচুর ভোট আছে ওখানে, এবং চন্দ্রদিঘলিয়ার মানুষ এক, ওটা আমার নানা বাড়ি, আমি জানি ওরা সব সময় এক থাকে, মানে লাঠি সরকি সব কিছু নিয়েই ওরা এক থাকতো, আগের কথা বলতেছি। এখন লাঠি সরকি এখনো আছে গোপালগঞ্জে, এই সেটা বিভিন্ন সময় প্রকাশ পাইছে এই গত দেড় বছরে। এখন দেড় বছর অবশ্য পুরোপুরি হয় নাই, নাকি হয়ে গেছে, এই হয় নাই মনে হয়।
এক মাস বাদ আছে মনে হয়। তারপরে এখন এই চন্দ্রদিঘলিয়ার যদি ভোটগুলো পুরো পায়, তারপরে আওয়ামী লীগের যারা একেবারে কট্টর না, যারা আওয়ামী লীগের নেত্রী বেগম হাসিনা ওয়াজেদ ওনার কথা শুনবেন না, তারা যদি ভোট কেন্দ্রে যায় বা যেতে বাধ্য হয়, তারা ওনাকে বেছে নিতে পারে এবং বিপুল সম্ভাবনা। আর বাবর ভাই, আমি উনি বয়সে আমার বড় হইতে পারে, কিন্তু ক্লাসে এক ইয়ার জুনিয়র। আমি ওনাকে একবার দেখছি, আমি তখন এইটে পড়ি, উনি মনে হয় সেভেনে ওনাদের ভর্তি করছিল। মডেল স্কুলের প্রধান শিক্ষক ছিলেন শ্রদ্ধেয় আবুল স্যার, আবুল স্যার পুরো নামটা মনে নেই, আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। উনি দুটা ছেলেকে আনছিল, একটা বাবর আর একটা রাসেল। এই দুটা ছেলেকে মাঝিগাতি, ওনাদের বাড়ি ভদ্রলোকের বাড়ি মনে হয় মাঝিগাতি, ওখান থেকে নিয়ে আসছিল এবং মডেল স্কুলে ভর্তি করাইছিল। এখন ওই একদিনই আমি দেখছি বাবর ভাই মনে হয় কার সাথে মারামারি করছিল, ভাই বলতেছি বয়সে বড় হবেন কিন্তু এক ইয়ার জুনিয়র। এরপরে আমি আর ওনার সম্পর্কে জানিও না। এখন গোপালগঞ্জের ধরেন তৌফিক ভাই আছে, প্রচুর বিএনপির জন্য কষ্ট করছে, দুটো লোক খুব কষ্ট করছে আমার দেখা মতে। তারপরে ওই যে ওনার নাম কি লিখন না, মান্দারতলা খালের উপর বাড়ি, এই এখন পদে আছে, নাম ভুলে গেছি, কিন্তু তৌফিক ভাই অনেক কষ্ট করছে। তারপরে নামটা ভুলে গেলাম, ওনারা গ্রামের বাড়ি সোনাকর, ল দিয়ে নাম মনে হয় ভুলে গেছি, লেলিন, লেলিন ভাই, লেলিন ভাই অনেক কষ্ট করছেন। আরও অনেকে আছে, আমি এনাদের দেখছি। তারপরে পিনু ভাইরে অনেক কষ্ট করতে দেখছি সে ছোটকাল থেকে। এখন এনরা সমর্থক দিছে। তারপরে আমাদের উনি চেয়ারম্যান ছিলেন, ভদ্রলোক, খুবই জ্ঞানী মানুষ ছিলেন, ওই হাসিব ভাইয়ের আব্বা, নামটা ভুলে গেছি, চেয়ারম্যান ছিলেন, অনেক কিছু এখন মাথায় নাই। এই হাফিজুর রহমান, হাফিজুর রহমান ডাক নামটা ভুলে গেছি। উনি ওনার ছেলে, এরা কষ্ট করছেন, এরা দেখতেছি বাবর ভাইয়ের সাথে আছেন। আর বাবর ভাইকে সাপোর্ট দিছে মনে হয় জিলানি কাকা আর সেলিম ভাই, সংসদীয় আসন তিন। এখন দোয়া করি, গোপালগঞ্জের কথা যদি চিন্তা করতে হয় তাহলে বিএনপি ইনশাল্লাহ ক্ষমতা আসবে যদি জামাতের ভণ্ড মুনাফিকরা, ওরা ওদের ক্ষমতা এখন অনেক বেশি, প্রশাসনে সব জামাতের লোকজন আছে প্রায় এইট্টি পার্সেন্ট। বাংলাদেশে যে কয়টা জেলা আছে সব জেলার ডিসিদের মধ্যে এইট্টি পার্সেন্ট ডিসি জামাতের লোক। আর সবাই তো জানেন ওরা লুঙ্গির তলে, আওয়ামী লীগের লুঙ্গির তলে রাজনীতি করছে। ওরা এই গত সতেরো বছরে প্রচুর চাকরি পাইছে, প্রচুর চাকরি পাইছে, বিভিন্ন প্রতিষ্ঠানে বড় বড় পদে গেছে, ইউনিভার্সিটিগুলো সব উপাচার্য থেকে শুরু করে অ্যাডমিন, প্রভাষক বা লেকচারার, প্রফেসর, অধ্যক্ষ বেশিরভাগই জামাতের। এরা প্রতিষ্ঠানগুলো সব দখল করে ফেলছে। এরা কখনো টেম্পো স্ট্যান্ড দখল করতে যায় নাই, আগের কথা বলছি। এখন কিন্তু ওরাও চাঁদাবাজি করে, হাদিয়া নেয়, ওরা ব্যাংক, বিভিন্ন প্রতিষ্ঠান এগুলো দখল করে ফেলছে এই গত প্রায় দেড় বছরে। এবং এর আগের থেকেই ওরা কিন্তু লাইনে ছিল। বহু চাকরি আওয়ামী লীগের আমলে ওরা পাইছে, কারণ ওরা গুপ্ত আওয়ামী লীগ করত, এই আর কি। হাসিনা উনি তো জানেন, আপনাদেরও বলছে উনি। এখন দয়া করে গোপালগঞ্জে জ্বালাও পোড়াওটা করবেন না। দেখেন আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে দরকার, এটা নিয়ে একটা ভিডিও করব ইনশাল্লাহ। এবং বাংলাদেশে এমন কোনো অবস্থা সৃষ্টি হয় নাই যে ইসলামিক খেলাফত কায়েম করা যাবে এখন, না। বাংলাদেশের জন্য আল্লাহর শরিয়া আইন এখনো চালু করার সময় আসে নাই। এবং বাংলাদেশের মানুষ এই দুইটা পরিবার, আওয়ামী লীগ পরিবার এবং বিএনপি পরিবার, এই দুইটার বাইরে বাংলাদেশে রাজনীতি বাংলাদেশের জন্য ভালো হবে না, এটা আল্লাহ বুঝে। এই জন্য এই দুইটা পরিবার কেন্দ্রিক রাজনীতি এখনো চলতেছে। এবং বাংলাদেশের জন্য আওয়ামী লীগ রাজনীতিতে আবার ফিরে আসা দরকার, এটা দরকার। এটা জামাত বুঝবে না, ও কুকুররা তো বোঝার মতো না। দেশের ভালোর জন্যই আওয়ামী লীগকে দরকার, এই আর কি। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, গোপালগঞ্জের মানুষ, আপনারা জ্বালাও পোড়াওটা করেন না, দেশের ক্ষতি করেন না, এই দেশের মানুষের ক্ষতি করেন না। আপনারা ভোট কেন্দ্রে না গেলে সেটা আপনাদের ব্যাপার। আর যদি ভোটই দেন, মানে যারা গোপালগঞ্জ, অন্যান্য গোপালগঞ্জের অন্যান্য আসনে কিন্তু জামাত দাঁড়াইছে, আলিয়া মাদ্রাসার মোহতামিম আব্দুল হামিদ মৌলানা, হ্যাঁ, উনি দাঁড়াইছেন মনে হয় সংসদীয় আসন এক থেকে, এক থেকে সরি এক থেকে, আর জানি না তিনে কে দাঁড়াইছে। ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ আমার মাতৃভূমি জন্মভূমি বাংলাদেশকে ভালো রাখুক। গোপালগঞ্জ আমার জন্মস্থান, গোপালগঞ্জের মানুষ ভালো থাকুক, দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।